একজন লোক দৌড়াচ্ছে, তার ভর দেওয়া আছে সত্তর কেজি এবং গতিশক্তির মান হলো টুয়েলভ সিক্সটি জুল। তোমাদের কাছে আমার প্রশ্ন হলো তার বেগের মান কত হবে? তোমরা এখন এই ভিডিওটি পজ করে একটু নিজেরা চেষ্টা করে দেখো এই সমস্যাটি সমাধান করতে, এরপর আবার ভিডিওটি প্লে করে দেখে নাও আমরা কিভাবে সমাধান করেছি। আমরা প্রথমে লিখে নেই কি কি আমাদের তথ্য দেওয়া আছে। লোকটির ভর এম সমান সমান সত্তর কেজি এবং তার গতিশক্তি, যাকে আমরা ই কে দিয়ে চিহ্নিত করছি, তার মান দেওয়া আছে বারোশো ষাট জুল এবং প্রশ্ন করা হয়েছে তার বেগের মান কত। দেখো, এই যে তিনটি কোয়ান্টিটি আমাদের কাছে দেওয়া আছে তা দিয়ে কিন্তু আমরা একটি সমীকরণ জানি। সেই সমীকরণটি কি? সমীকরণটি হলো ই কে বা গতিশক্তি সমান সমান হাফ এম ভি স্কোয়ার। এই যে সমীকরণটি, এটি হলো গতিশক্তির মাপ করার পরিমাপ করার সমীকরণ। এখান থেকে কিন্তু আমাদের কাছে ভিটি চেয়েছে, তাহলে এই সমীকরণে ভি স্কোয়ারকে একদিকে রেখে আমরা লিখতে পারি ভি স্কোয়ার সমান সমান টু ই কে ভাগ এম। এখন মান যদি আমরা বসিয়ে দিই, ধরো দুই গুণ বারোশো ষাট ভাগ সত্তর, বারোশো ষাট ভাগ সত্তর, তাহলে আমরা পেয়ে গেলাম ছত্রিশ। এই ভি স্কোয়ার, একটা জিনিস কিন্তু অবশ্যই খুবই কেয়ারফুল থাকবে, এটা কিন্তু ভি স্কোয়ার্ডের মান বের হলো, ভি স্কোয়ার্ডের মান বের হলো ছত্রিশ, এটা কিন্তু ভি এর বা বেগের মান নয়। এই বেগের মান বের করার জন্য একে আমাদের বর্গমূল করা লাগবে। তাহলে বর্গমূল করলে ভি এর মান আমরা পাবো ছয় মিটার পার সেকেন্ড। এভাবেই এই ভর এবং গতিশক্তির মান দেওয়া থাকলে সহজেই আমরা বেগের মানটি বের করতে পারবো। অবশ্যই ভুলবে না, এই ভি স্কোয়ার্ড হলো বেগের বর্গের মান, এটাকে আবার বর্গমূল করলে তখনই তুমি বেগের মান পাবে, যার একক হলো মিটার পার সেকেন্ড। অবশ্যই এককটি লিখে রাখবে, কারণ একক না লিখলে তোমাদের এই অঙ্কটি পুরোটাই ভুল বলে ভাবা হবে এবং তোমাদের যে যদি পরীক্ষায় এই অঙ্কটি আসে তাহলে তোমরা মার্কস পাবে না।